আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ আনিস Best Furnishing থেকে বরাবর মতো আজকে চলে আসছি আপনাদের সামনে একটা Sofa দেখানোর জন্য। এই মুহূর্তে যে Sofa টা আপনি দেখতে পাচ্ছেন আমার সামনে, এই Sofa টার ব্যাপারেই আমি আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করবো। এটা এল শেপের একটা ডিভান Sofa বলে, এটাকে মূলত এল শেপের একটা ডিভান Sofa বলে। এটা টু ওয়ান এবং একটা ডিভান। এটা অত্যন্ত চমৎকার একটা Sofa এবং ইউরোপিয়ান শেপের ভিতরে আমরা এই Sofa টা করেছি। খুব দুর্দান্ত একটা কোয়ালিটির Sofa এবং অত্যন্ত সফট। আপনি ইউরোপ ইউরোপ কান্ট্রিতে যে Sofa গুলো দেখেন যতটা সফট, ঠিক অনুরূপ কিন্তু সফট এবং সলিড গর্জন কাঠ দিয়ে স্ট্রাকচারটা রেডি করেছি আমরা। পাশাপাশি এখানে যে আউটডোর যে কাঠটা দেখছেন আপনি, যে ডিজাইনটা করা হয়েছে সেটা কিন্তু একদম মেহগনি কাঠ দিয়ে করা হয়েছে। Sofa টার সাইজ দাঁড়াবে এদিক দিয়ে আপনার লেন্থ হবে এখানে দশ ফিট এবং এদিক দিয়ে হবে আপনার সাড়ে ছয় ফিট। এই হচ্ছে Sofa টার সাইজ। লেগ গুলো আছে মেহগনি কাঠ এবং পাশাপাশি এখানে কিন্তু গদিটা দিয়েছি আমরা একদম ছয় ইঞ্চি সুপার সফট ফর্ম দিয়েছি এবং ফর্মটার গ্যারান্টি পাবেন আপনি দশ বছরের জন্য। পাশাপাশি আর্টিফিশিয়াল লেদারটার গ্যারান্টি পাবেন আপনি দশ বছরের জন্য। গর্জন কাঠ দিয়েছি আমরা, সেটার গ্যারান্টিও পাবেন আপনি তিরিশ বছরের জন্য একদম গ্যারান্টি পাবেন। এবং বাড্ডায় আমাদের ফ্যাক্টরি, আমাদের এখানেই ফ্যাক্টরি, আমরা নিজেদের নিজেদের প্রোডাক্টগুলো নিজেরাই তৈরি করার চেষ্টা করি এবং আমরা এখান থেকে সারা বাংলাদেশ হোলসেল করে থাকি। যারা যারা কিনা আমাদের সাথে পাইকারি বিজনেস করতে চান তারা আমাদের সাথে যুক্ত হতে পারেন। সুন্দর একটা Sofa, অথেন্টিক কোয়ালিটির একটা Sofa কিন্তু আমরা প্রাইস দিচ্ছি মাত্র একদম পঁচাত্তর হাজার টাকা, একদম রিজনেবল প্রাইস, যেটাতে আপনার আরো থাকছে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, পাশাপাশি আরো থাকছে একদম ডেলিভারি ঢাকার ভিতরে ফ্রি থাকবে। আমাদের এই শোরুমটা একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা শোরুম আমাদের এটা করা হয়েছে, একদম অত্যন্ত চমৎকার লুকে আমরা এই বেস্টের এই শোরুমটা আমরা চালু করেছি। এবং একদম কি বলবো যে আমরা আসলে সব সময় চেষ্টা করি কাস্টমারের একটা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট হাতে তুলে দেওয়ার জন্য। পঁচিশটা ব্যাংকের সাথে ইএমআই ফ্যাসিলিটিস একদম প্রপার ওয়েতে পেয়ে যাবেন আপনি। পঁচিশটা ব্যাংকের সাথে ইএমআই আপনি পাবেন তিন মাস, ছয় মাস, বারো মাসের জন্য, যতটুকু ইচ্ছা আপনি করতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।